হাই সর্বনাশ, ওর থেকে ঢাল পড়েছে, অল্প তোমরা বেঁচে গেছি। একটা ফেসবুকে নোট দেনি। বন্ধুকে অনেকদিন থেকে ফোন দেওয়া হয়নি, ঘুরতে যায় নাকি দেখি ফোন দিয়ে। হ্যালো বন্ধু, চলো ঘুরতে যাই।
না রে বন্ধু, ঘুরবে টুরবে যাম না।
এতদিন পরে ফোন দিলাম, ঘুরতে যেতে করলাম যাবে না, একটা নোট দিয়ে নি। সকল বন্ধু বন্ধু নয়। হাগা লাগছে রে, একটা নোট দিয়ে নি ফেসবুকে। হাঁকতে যাব, এই হাগা হলে যে শান্তি, সেটা যাদের হাগা লাগে তারাই বুঝবে। হাগার মধ্যে সকল শান্তি পাওয়া যায়, তাই হাঁকতে হবে সবার আগে। অনেকদিন পরে কাজ করতে আসলাম, একটা নোট দিতে হবে একশো একশো ভাবে। জীবনে কিছু করতে হলে প্রচুর কাজ করতে হবে, কারো দিকে তাকানো যাবে না।